গাজাকে বিশৃঙ্খল স্থান উল্লেখ করে আবারও সেখান থেকে প্যালেস্টাইনের বাসিন্দাদের সরিয়ে ফেলার পরিকল্পনা তুলে ধরলেন প্রেসিডেন্ট ট্রাম্প। সোমবার হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে সঙ্গে নিয়ে সাংবাদিকদের ট্রাম্প বলেন, রিয়েল এস্টেট গড়ে তুলতে গাজা আদর্শ জায়গা। তাকে সমর্থন জানিয়ে নেতানিয়াহু বলেন, উপত্যকার মানুষকে অন্যত্র চলে যাওয়ার স্বাধীনতা দেওয়া হয়েছে।
গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে পুরো বিশ্ব যখন উত্তাল, ঠিক সে সময় আবারও গাজা নিয়ে নিজের রিয়েল এস্টেট তৈরির পরিকল্পনার কথা তুলে ধরলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে সঙ্গে নিয়ে স্থানীয়দের সরিয়ে গাজা খালি করার পরিকল্পনার কথা জানান তিনি। অনেক দেশই গাজার বাসিন্দাদের আশ্রয় দেবে এমন আশা জানিয়ে ট্রাম্প বলেন, জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর মাধ্যমে গাজার নিয়ন্ত্রণ নিয়ে সেখানে চলমান সব অরাজকতার নিরসন ঘটানো সম্ভব। ট্রাম্পের এমন বক্তব্যকে সমর্থন জানিয়ে নেতানিয়াহু বলেন, ইসরায়েল গাজার বাসিন্দাদের অন্য যে কোনো স্থানে চলে যাওয়ার স্বাধীনতা দিয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্পের পরিকল্পনাকে অত্যন্ত কার্যকর আখ্যায়িত করে নেতানিয়াহু বলেন, গাজার প্যালেস্টিনিয়ানদের যেসব দেশ আশ্রয় দিতে পারে এ নিয়েও ট্রাম্পের সঙ্গে আলোচনা হয়েছে। এছাড়া ইরানের সঙ্গে সরাসরি আলোচনা চলছে বলে দাবি করেন প্রেসিডেন্ট ট্রাম্প। এ সময় তিনি বলেন, ইরানকে কোনোভাবেই পারমাণবিক অস্ত্র তৈরি করতে দেয়া হবে না। এ নিয়ে আলোচনা ব্যর্থ হলে ইরান সত্যিকার অর্থে বিপজ্জনক পরিস্থিতিতে পড়বে বলেও হুঁশিয়ার করেন ট্রাম্প। এদিকে গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে প্যালেস্টাইন জুড়ে ধর্মঘট পালন করেছে সেখানকার আরব প্যালেস্টিনিয়ানরা। সোমবার স্কুল, কলেজ, দোকানপাট, অফিস, আদালত সবকিছু বন্ধ রেখে গাজাবাসীর প্রতি সহমর্মিতা জানায় তারা। দখলকৃত ওয়েস্ট ব্যাংক ও ইস্ট জেরুজালেমে কর্মবিরতি পালন করেন স্থানীয় প্যালেস্টিনিয়ানরা। হেব্রনের এই বাসিন্দা বলছেন, গাজার ভাই বোনদের জন্য তারা ধর্মঘট পালন করছে। এটা ইসরায়েল ও আরব বিশ্বের জন্য একটি বার্তা। ওদিকে গাজায় দ্রুত যুদ্ধবিরতি কার্যকর ও সেখান থেকে সব জিম্মিকে মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। কায়রোয় ইজিপ্টের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে এই আহ্বান জানান তিনি। গাজায় হামাসের কোনো কর্তৃত্ব থাকা উচিত নয় বলেও মন্তব্য করেন Macron. Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।